হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দেখব একটা অ্যাক্সিডেন্ট, একটা ওয়াইল্ড এলিফ্যান্ট, একটা বুনো হাতি অ্যাটাক, আক্রমণ করেছে, আক্রমণ করে কিলস, মেরে ফেলেছে ফার্মার, একজন কৃষককে, ইন বান্দরবানস লামা, বান্দরবনের লামা উপজেলায় একজন কৃষককে একটা হাতি আক্রমণ করে মেরে ফেলছে। এখানে সাবজেক্ট হচ্ছে এলিফ্যান্ট অ্যাটাক, এলিফ্যান্ট অ্যাটাকের মাধ্যমে কিলস, এলিফ্যান্ট অ্যাটাক মেরেছে, কিলসটা এখানে ভার্ব, অ্যাটাকটা ভার্ব হিসাবে ব্যবহার হয়, নাউন হিসাবে ব্যবহার হয়, এখানে এটা নাউন হিসেবে ব্যবহার হয়েছে। অ্যাটাক অর্থ যখন আক্রমণ করা হয় তখন সেটা হচ্ছে ভার্ব, যেমন the tiger attacked the boy, বাঘটা ছেলেটাকে আক্রমণ করেছিল। কিন্তু এখানে এলিফ্যান্ট অ্যাটাক এটা একটা নাউন ফ্রেজ, যেই শব্দ এলিফ্যান্ট অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে, নাউন অ্যাডজেক্টিভ এটা। আর এখানে অ্যাটাকটা এখানে নাউন হিসেবে ব্যবহার, দুইটা নাউন পাশাপাশি বসলে প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ হয়ে যায় আর দ্বিতীয় নাউনটা মানে হেড ওয়ার্ড থাকে ফ্রেজের, নাউন ফ্রেজের। তো এলিফ্যান্ট অ্যাটাক, এলিফ্যান্ট আক্রমণে কিলস ফার্মার, একজন কৃষক মারা গেছে ইন বান্দরবানস লামা, বান্দরবনের লামায়। আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে বান্দরবনের এই লামা এরিয়াতে আসলে এই দুর্ঘটনা ঘটছে। তো আমরা ফুল আর্টিকেল পড়বো, আর্টিকেলে খুব চমৎকার চমৎকার অনেকগুলো আমরা vocabulary শিখবো। চলুন মূল ক্লাসে চলে যাই। তার পূর্বে আপনাদের প্রতি রিকোয়েস্ট হচ্ছে, আপনারা যদি আমার ক্লাসটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। চলুন দেখেন, এ ফার্মার, একজন কৃষক, ওয়াজ কিল্ড, মারা গেছে। দেখেন এই জিনিসটা প্যাসিভে ব্যবহার করা হয়েছে। এ ফার্মার কি সে নিজেরে নিজে মারছে? মারা না, একজন কৃষক মারা গেছে, তাকে মারছে। এ ফার্মার ওয়াজ কিল্ড, একজন কৃষক মারা গেছে ইন অ্যান অ্যাটাক, একটা আক্রমণে। দেখেন এই অ্যাটাকটা এখানে কিন্তু নাউন। তার বড় প্রমাণ কি জানেন? এই যে নাউনের আগে আর্টিকেল বসে, ডিটারমিনার্স বসে, ভার্বের আগে আর্টিকেল অথবা ডিটারমিনার বসে না। তো দেখছেন, a farmer was killed in an attack, একজন কৃষক একটা আক্রমণে মারা গেছে। অ্যাটাকটা কে করছে? বাই ওয়াইল্ড এলিফ্যান্টস, বুনো হাতির আক্রমণে একজন কৃষক মারা গেছে ইন বান্দরবানস লামা উপজেলা, বান্দরবানের লামা উপজেলাতে লাস্ট নাইট, গত রাত্রে। এখানে লাস্ট নাইট হওয়ার কারণে কিন্তু পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে, এটা পাস্ট সিম্পল টেন্সের প্যাসিভ ভয়েস। ওয়াজ দিয়ে মানে অ্যাম is R was were, তারপরে যদি ভি থ্রি হয় তখন তখন প্যাসিভ হয়। অ্যাম is আর এর পরে ভি থ্রি হলে প্রেজেন্ট সিম্পল টেন্সের প্যাসিভ, ওয়াজ ওয়ার এর পরে ভি থ্রি হলে পাস্ট সিম্পল টেন্সের প্যাসিভ। আর লাস্ট নাইট দিয়ে বুঝতে পারছি যে এটা আসলে একটা পাস্ট সিম্পল টেন্স। তো এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয়, এই বাই দেখেও আমরা কিন্তু বুঝতে পারি অনেক সময় প্যাসিভ, সবসময় বাই থাকে না বলে আসলে এটা সবসময় কাজ করে না। তারপর বলছে the deceased Faridul Alam, deceased অর্থ হচ্ছে মৃত, ডিসিজ ভার্ব থেকে ডিসিজড আসছে, কিন্তু এই ভার্বটা এখানে কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা ব্যবহার করা হয়েছে। ডিসিজড, দেখেন এটা অ্যাডজেক্টিভ বলেই আপনার দেখেন আর্টিকেল ব্যবহার করা হয়েছে। আমরা নাউনের আগে আর্টিকেল বসাই, যেমন অ্যান অ্যাটাকের আগে বসাইছি, আমরা অ্যাডজেক্টিভের আগে আমরা আর্টিকেল বসাই। ডিসিজড, ডিসিজড এখানে ভার্বের তিন নম্বর ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ বলে এটাকে। The deceased মৃত, ডেড এরকম অর্থ দিছে। ফরিদুল আলম, মৃত Faridul Alam was a resident, resident তো নিবাসী, অধিবাসী। তিনি কোথায় বাস করত? ওয়াজ এ রেসিডেন্ট অফ লামার বিছানিয়ার রাম এলাকাতে ফরিদুল, মৃত ফরিদুল বাস করত। Mostafizur Rahman, an official of Lama forest department, said, Mostafizur Rahman বলেছিল, এখানে একটা ক্লজ কি বলছে? The incident took place, ইনসিডেন্টটা হচ্ছে নতুন ক্লজের সাবজেক্ট আর ভার্ব হচ্ছে টুক প্লেস। এই দুর্ঘটনাটা অনুষ্ঠিত ঘটেছিল, টেক প্লেস থেকে পাস্ট টেন্সে টুক প্লেস, অর্থাৎ এই হত্যাকাণ্ডের, অর্থাৎ এই যে হাতিটা একটা মানুষের মেরে ফেলছে, সেই ঘটনাটা এখানে ইনসিডেন্ট, এই অ্যাক্সিডেন্টটা টুক প্লেস অনুষ্ঠিত হয়েছিল in Kumaripara area of ward number four of Fashiakhali union, Fashiakhali ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের কুমারীপাড়া এলাকায় এই দুর্ঘটনাটা ঘটেছিল। এখানে মোস্তাফিজুর রহমান হচ্ছে একজন official of Lama forest department, Lama forest বন বিভাগের একজন কর্মকর্তা। তো এখানে আমরা প্রায় দেখব যে কোনো মানুষের পরিচয় দেওয়ার জন্য, তার ডেজিগনেশন দেওয়ার জন্য একটা ফ্রেজ ব্যবহার করে, এই ফ্রেজটা এখানে অ্যাপোজিশন। মোস্তাফিজুর রহমান তিনি বন বিভাগের কর্মকর্তা, এই অ্যাপোজিশন কিন্তু সাবজেক্ট হতে পারে না, সাবজেক্টটা যেই নাউনের অ্যাপোজিশন হয় সেই নাউনটা। তো মোস্তাফিজুর রহমান বলেছিল, এটা একটা ক্লজ, যে এই দুর্ঘটনা ঘটছে কুমারীপাড়া এলাকাতে চার নম্বর ওয়ার্ডে, এটা হচ্ছে কোন জায়গায় চার নম্বর ফয়েজখালী ইউনিয়নের। হাওয়েভার যাই হোক, he could not provide details, he মানে এখানে এই মোস্তাফিজুর রহমান সম্পর্কে বলছে। Mostafizur Rahman could not provide হচ্ছে এখানে ভার্ব, could not provide মানে প্রোভাইড মানে আমরা জানি গিভ, দিতে পারে নাই, সরবরাহ করতে পারে নাই, ডিটেলস বিস্তারিত, অ্যাবাউট the incident, অর্থাৎ এই দুর্ঘটনা যে ঘটনাটা ঘটছে সেই সম্পর্কে তিনি বিস্তারিত বলতে পারে নাই। কেন বলতে পারে নাই? অ্যাজ দিয়ে বলবে, অ্যাজ দিয়ে এখানে because অর্থ দিছে, কারণ হচ্ছে the incident, এই দুর্ঘটনাটা টুক প্লেস অনুষ্ঠিত হয়েছিল, ঘটেছিল ইন আ রিমোট এরিয়া, একটা দূরবর্তী জায়গায়, রিমোট এরিয়া। কেমন এরিয়া? রিমোট এরিয়া, রিমোটটা এখানে অ্যাডজেক্টিভ। রিমোট বান্দরবনের এই আমরা যে জায়গাটা সম্পর্কে বলছে রামু, এই জায়গাটা অনেক বড়, মানে অনেক দূরের এলাকা। এই দূরের এলাকার কারণে আপনার এই যে মোস্তাফিজুর রহমান বন বিভাগের কর্মকর্তা, উনি বিস্তারিত আসলে দুর্ঘটনা সম্পর্কে বলতে বিস্তারিত বলতে পারে নাই। তারপর বলছে the victims family, এই যিনি মারা গেছে তার পরিবার, মারা যাওয়া ব্যক্তিকে এখানে ভিকটিম বলছে, তার পরিবার will be assisted, এখানে বারবার হচ্ছে will be assisted, অর্থাৎ মৃত ব্যক্তির পরিবারকে সাহায্য সহায়তা দেওয়া হবে, অ্যাসিস্ট অর্থ হেল্প। তো এটা ফিউচার সিম্পল টেন্সের passive voice, will be assisted. Future simple টেন্সের অ্যাক্টিভ ভয়েস হচ্ছে উইলের পরে বি ওয়ান বসে, আর প্যাসিভ হচ্ছে উইলের পরে একটা বি বসবে, তারপর বি থ্রি বসবে। প্যাসিভ ভয়েসের মূল ভার্ব সবসময় বি থ্রি হবে।
বলছে হতাহত ব্যক্তির নিহত ব্যক্তির পরিবারকে সহায়তা দেওয়া হবে। কিভাবে সহায়তা দেওয়া হবে সেটা বলছে as per the government's rules. এক্ষেত্রে গভর্নমেন্টের যে নিয়ম আছে, অ্যাজ পার অর্থ অনুসারে, according to, as per the government rules, গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী তাদেরকে সহায়তা দেওয়া হবে। Faishkhali U P member Abu Omar said, ফাইশখালীর UP member Abu Omar বলেছিল that a herd of elephants, এক দল এলিফ্যান্ট, এক ঝাঁক, ঝাঁক বলবো না এক দল হবে, এক দল এলিফ্যান্ট, হার্ড মানে দল, collective noun, a herd of elephants, এক দল এলিফ্যান্ট অ্যাটাকড। তো আমরা এই ফাইশখালী এই যে ইউপি মেম্বার আবু ওমর, এটা হচ্ছে সাবজেক্ট আর সেড হচ্ছে ভার্ব। এই ভার্ব সাবজেক্ট হওয়ার পরে একটা ক্লজ শেষ হয়ে যায়, নতুন একটা ক্লজ শুরু হয়েছে যেটা শুরু করছে that clause. আমরা এখানে দেখলাম যে অ্যাজ সাবঅর্ডিনেট কনজাংশন একটা ক্লজ শুরু করছে, যে ক্লজের সাবজেক্ট হচ্ছে ইনসিডেন্ট আর ভার্ব হচ্ছে টুক প্লেস। একইভাবে অ্যাজটা যেরকম একটা সাবঅর্ডিনেট কনজাংশন, দ্যাটটা একটা সাবঅর্ডিনেট কনজাংশন, সেও এই অ্যাজের মধ্যে তারপর একটা সাবজেক্ট নিবে, তারপর একটা ভার্ব নিবে। ক্লজ হইতে গেলে এই দুইটা জিনিস লাগে, সাবজেক্ট ভার্ব। ইংরেজির সবচেয়ে বেশি মানে grammar এর সবচেয়ে বেশি লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে সাবজেক্ট ভার্ব। তো আমরা কোঅর্ডিনেট কনজাংশন বলে যে কোনো ক্লজ তৈরি করে সেটা সাবঅর্ডিনেট ক্লজ হোক কোঅর্ডিনেট ক্লজ হোক, ক্লজ হইতে গেলে সাবজেক্ট ভার্ব লাগবে। তো বলছে এই U P member Abu Omar said, Abu Omar বলছে that a herd of elephants, এটা হচ্ছে দ্বিতীয় ক্লজ মানে দ্যাট ক্লজের subject, a herd of elephants, একদল হাতি, অ্যাটাক, অ্যাটাক হচ্ছে ভার্ব। আমরা বললাম যে সাবজেক্ট বসানোর পরে ভার্ব বসাইতে হবে, ভার্ব হচ্ছে অ্যাটাক। তো আমরা এই সেন্টেন্সে কিন্তু অ্যাটাক শব্দটা নাউন হিসেবেও পাইছি, এই সেন্টেন্সটা অ্যাটাক এখানে আমরা ভার্ব হিসেবে পাইলাম। একদল হাতি অ্যাটাক আক্রমণ করছিল ফরিদুলকে। তো এই সেন্টেন্সে আবার আমরা আরেকটা ক্লজ পাইছি। দেখেন এই সেন্টেন্সে দুইটা, এই একটা ক্লজ সেট পর্যন্ত, দ্যাট দিয়ে আবার দ্যাট ক্লজটা আসছে হোয়েনের আগ পর্যন্ত, দুইটা ক্লজ, when দিয়ে আবার শুরু হয়েছে আরেকটা ক্লজ পেলাম, তিনটা ক্লজ। একটা কমপ্লিট সেন্টেন্সে মানে ফুল স্টপ পর্যন্ত তিনটা বেশি ক্লজ খুব একটা আপনি পাবেন না। মোস্ট কেসেস আপনি একটা ক্লজ পাবেন, তারপরে আপনি দুইটা ক্লজ পাবেন, তিনটা ক্লজ আপনি খুব কম পাবেন, চারটা ক্লজ আপনি মানে পাবেন বাট রেয়ারলি। তো বলছে ইউপি আবু ওমর বলছে যে একদল হাতি আক্রমণ করছে ফরিদুলকে হোয়েন, যখন he went to his paddy field, যখন সে তার ধান খেতে গিয়েছিল। প্যাডি ফিল্ড মানে ধান ক্ষেত, লাস্ট নাইট গত রাতে। লেটার পরবর্তীতে লোকালস মানে স্থানীয় মানুষেরা রেস্কিউড হিম, তাকে উদ্ধার করেছিল। এখানে সাবজেক্ট হচ্ছে লোকালস আর ভার্ব হচ্ছে রেস্কিউড, স্থানীয় মানুষ তাকে উদ্ধার করেছিল হিম ফ্রম দেয়ার, সেখান থেকে, and took him to the nearby Chakaria Upazila health complex, তাকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে মানে নিয়ে যায়। হ্যাঁ, তাকে take someone to some place, they took me to Dhaka, তারা আমাকে ঢাকা নিয়ে গেল। Took someone to some place the nearby Chakaria Upazila, এটা কিন্তু একটা some place. The duty doctors অর্থাৎ কর্তব্যরত ডাক্তার, দেয়ার সেখানের কর্তব্যরত ডাক্তার ডিক্লেয়ার্ড হিম ডেড, তাকে মৃত ঘোষণা করেছিল। ডিক্লেয়ার্ড এখানে ভার্ব, ডিক্লেয়ার Someone something. Declare him dead, তাকে মৃত ঘোষণা করেছিল। মিন হোয়াইল, ইতিমধ্যে ফাইশখালী ইউনিয়ন পরিষদ মেম্বার আবু ওমর সেড, ইতিমধ্যে আবু ওমর বলছিল, the elephant attack, হাতির এই আক্রমণ, might have been prompted by the death of an of a pregnant elephant elephant দেখছেন, এমনি এমনি এই নিরীহ হাতি আক্রমণ করে নাই, অর্থাৎ প্রম্পট অর্থাৎ হচ্ছে এটার ঘটনার পেছনে যে কারণ, যেটা এই ঘটনাটা ঘটিয়েছে। তো বলতেছে the elephant attack, এটা হচ্ছে subject, might have been prompted, অর্থাৎ এলিফ্যান্ট অ্যাটাক, এলিফ হাতি আক্রমণ করার কারণ হচ্ছে, হাতি কেন আক্রমণ করছে, by the death of a pregnant elephant, একটা গর্ভবতী এলিফ্যান্টের মৃত্যুর কারণে। আফটার it ওয়াজ, ইট মানে হচ্ছে এই এলিফ্যান্টটা, কোন এলিফ্যান্টটা, প্রেগনেন্ট এলিফ্যান্টটা, electrocuted electrocuted by wires, wires মানে তার, set up to protect crops, অর্থাৎ টু প্রোটেক্ট ক্রপস মানে শস্য রক্ষা করার জন্য অথবা যে কোনো পেস্ট নির মানে নিরোধ করার জন্য, যে কোনো কারণই হোক, সেখানে বিদ্যুতের তার ছিল, সে বিদ্যুতের তারে শক খেয়ে, ইলেকট্রিকিউটেড অর্থ হচ্ছে বিদ্যুৎ শক খেয়ে মারা যাওয়া।
Electrocute,
Electrocute, injure or kill someone by the electric shock, কাউকে ইলেকট্রিক শকে মারলে সেটাকে বলে ইলেকট্রোকিট।
electrocute.
তো ইলেকট্রোকিট আজকে এই শব্দটা নতুন আপনাদের জন্য। তো বলছে, তো এখানে ইতিমধ্যেই এই ফয়েজখালী ইউনিয়ন পরিষদের যে মেম্বার তিনি আবু ওমর, তিনি বলছে এই এলিফ্যান্ট অ্যাটাক এর পিছনে কারণ হচ্ছে might have been prompted by the death of a pregnant elephant, একজন একটা প্রেগনেন্ট হাতি মারার কারণ মরার কারণে এই ঘটনা ঘটতে পারে। কেন মরছে সেটা বলছে, কারণ হচ্ছে ইট ওয়াজ ইলেকট্রোকিউটেড, এই হাতিটা বিদ্যুৎ শকড হয়েছে, বাই ওয়্যার্স, যে বিদ্যুৎ তার বসানো হয়েছিল সেটা টু প্রোটেক্ট ক্রপস, অর্থাৎ শস্য রক্ষা করার জন্য স্থাপন করা তারে বিদ্যুৎ মানে ইয়া হয়ে আক্রান্ত হয়ে আপনার এই হাতিটা মারা গিয়েছিল।